বাংলা ভাষায় বিশ্বের প্রথম টেলিভিশন কোনটি তা কি আমরা কেউ জানি? কিংবা বাংলাদেশে সর্বপ্রথম কবে টেলিভিশন আসে তা কি আমরা বলতে পারি? একটা সময় কিন্তু ছিল যখন টেলিভিশনকে বলা হতো বিস্ময়কর আবিষ্কার।
খোলা মদের আড্ডা,
কেউ কেউ আবার এটাকে বলতেন জাদুর বাক্স।
রাস্তা বন্ধ, তাই তো এই কয়েদখানার চোরাই মদের উপর এমন ভয়ঙ্কর টান।
আসুন তাহলে জেনে নেই বাংলাদেশের প্রথম জাদুর বাক্স বা টেলিভিশন কার্যক্রম এবং বাংলা ভাষায় বিশ্বের প্রথম টেলিভিশন সম্পর্কে অজানা কিছু তথ্য। ব্রিটিশ বিজ্ঞানী জন লোগি বোয়ার্ড 1926 সালে আবিষ্কার করেন প্রথম টেলিভিশন। এর দীর্ঘ 38 বছর পর বাংলাদেশের প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে টেলিভিশনের যাত্রা শুরু হয় 1964 সালের 25শে ডিসেম্বর পিটিভি বা পাকিস্তান টেলিভিশন নামে।
अस्सलाम वालेकुम। पाकिस्तान टेलीविजन सर्विस की जानिब से तारिक अजीज़ आपसे मुखातिब है। ख़वातीन हज़रात, आज जुमेरात है और नवंबर की 26 तारीख। आज का यादगार दिन पाकिस्तान में टेलीविज़न के हवाले से एक तारीख साज दिन है।
ডিআইটি ভবন ছিল পিটিভির সম্প্রচার কেন্দ্র, বর্তমানে যা রাজউক ভবন নামে পরিচিত। শুরুতে সাদা কালো মাধ্যমে প্রতিদিন 4 ঘন্টা করে অনুষ্ঠান প্রচার করা হতো। স্বাভাবিকভাবে আপনার মনে প্রশ্ন জাগতে পারে, টেলিভিশন সম্প্রচারে সর্বপ্রথম কী দেখানো হয়েছিল? টেলিভিশনের সর্বপ্রথম সম্প্রচার ছিল একটি গান, যা গেয়েছিলেন ফেরদৌসী রহমান। সেটা লাইভ প্রচার করা হয়েছিল। এরপর গান গেয়েছিলেন আবু হেনা মোস্তফা কামাল। 1971 সালের স্বাধীনতা যুদ্ধের পর পিটিভির নাম পরিবর্তন করে রাখা হয় বিটিভি বা বাংলাদেশ টেলিভিশন। পরবর্তীতে 1975 সালের 9 ফেব্রুয়ারি বিটিভির অফিস এবং স্টুডিও ডিআইটি ভবন থেকে স্থানান্তরিত করে রামপুরস্থ নতুন ভবনে নেওয়া হয়। 70, 80 এবং 90-এর দশকে সব বয়সীদের জন্য নাটক, চলচ্চিত্র, কার্টুন এবং নানা রকমের শিক্ষামূলক অনুষ্ঠান নির্মাণ সম্প্রচারের মধ্য দিয়ে বিটিভির জনপ্রিয়তা হয়ে ওঠে আকাশচুম্বী। সে সময় মানুষের আর্থসামাজিক অবস্থার প্রেক্ষিতে আজকের মতো ঘরে ঘরে টেলিভিশন সেট এতটা সহজলভ্য ছিল না। তাই তো যেই বাড়িতে টেলিভিশন সেট থাকতো সেই বাড়িকে কেন্দ্র করে জমে উঠত মানুষের ভিড়। টেলিভিশন দেখাকে কেন্দ্র করে তৈরি হতো এক উৎসবমুখর পরিবেশ। তখন হরহামেশা যেহেতু বিদ্যুৎ চলে যেত, সেজন্য বিটিভির বিভিন্ন জনপ্রিয় অনুষ্ঠান দেখার জন্য অনেক বাড়িতেই আগে থেকে ব্যাটারির বন্দোবস্ত করে রাখা হতো। সাদা কালোর এই যুগে টেলিভিশনের অনুষ্ঠান রঙিন করে দেখার জন্য অনেকেই আবার টেলিভিশন সেটের পর্দার সঙ্গে বিভিন্ন রকমের ফিল্টার যুক্ত করতেন।
এটাও হয়তো অনেকের জানা নেই যে টেলিভিশনের এই সাদা কালো যুগ থেকে রঙিন যুগের শুরুটাই বা বাংলাদেশে কবে থেকে হয়েছিল। গর্বের সঙ্গে বলতেই হয়, এই উপমহাদেশে প্রথম টেলিভিশনের রঙিন অনুষ্ঠান সম্প্রচার করা হয় বাংলাদেশে 1980 সালে বিটিভিতে, যেখানে ভারত রঙিন অনুষ্ঠান সম্প্রচারে আসে বিটিভিরও 2 বছর পর। অন্যদিকে ইতিহাসের স্বাক্ষর হিসাবে বাংলা ভাষায় সম্প্রচারিত বিশ্বের প্রথম টেলিভিশনও কিন্তু বাংলাদেশ টেলিভিশন। বর্তমানে স্মার্ট টেলিভিশনের এই যুগে শিশুরা হয়তো জানেই না আজকের দিনের টেলিভিশন সেটগুলো দেখতে কেমন ছিল, তখনকার সময় প্রযুক্তিই বা কেমন ছিল। চলুন এক ঝলকে দেখে নেই সে সময়কার টেলিভিশন সেটগুলো। 1936 সালে ইমিভিসর নামে মাত্র 10 সেট ফ্রেঞ্চ টিভি তৈরি হয়েছিল। 8 ইঞ্চি পর্দার ওই টিভিতে ছবি দেখতে ম্যাগনিফাইং লেন্স ব্যবহার করা হতো। 45 কেজির বেশি ওজনের মার্কনি টিভির পর্দা ছিল মাত্র 7 ইঞ্চি। এরপর 1948 সালে বাজারে আসে 7 ইঞ্চির পর্দা মটোরোলার গোল্ডেন ভিউ। 1949 সালে আসে নতুন বৃত্তাকার টিভি পার্থল। বিশ্বে প্রথম রিমোটযুক্ত টিভি বাজারে আসে 1950 সালে। এছাড়াও প্রথম রঙিন টেলিভিশন আসে 1954 সালে। এর পর্দা ছিল মাত্র 15 ইঞ্চি। 17 থেকে 21 ইঞ্চি পর্দা নিয়ে 50-এর দশকের আধুনিক রেট্রো নকশার টিভি ফিলকো পেড্রিকা, যেটি বাজারে আসে 1958 সালে। এরপর 1962 সালে জাপানিদের বানানো টিভি ছিল মেইডেনসাই। এর পর্দা ছিল 10 থেকে 21 ইঞ্চি। আর বাংলাদেশের নিকন ও নিপ্পন সেটগুলো সব থেকে বেশি পাওয়া যেত। সময়ের সঙ্গে সঙ্গে টিভি সেটগুলোতে ব্যাপক পরিবর্তন আসে। প্রযুক্তির বদৌলতে এক সময়ের বড় বাক্সের ক্যাথোড রে টিউবের জায়গা দখল করে নেয় স্লিম, এলসিডি, এলইডি ও স্মার্ট টিভি। এভাবে পৃথিবীর প্রায় 30 কোটি বাংলা ভাষাভাষী এবং বাংলাদেশের জন্য হয়েছিল বিজ্ঞানের এই বিস্ময়কর আবিষ্কারের সূচনা।